অনেক অনেক আগের জামানায় তিনজন যুবক তাদের কর্মসংস্থানের জন্য বেরিয়েছে তারা গুপ্ত ধন পেয়েছে কি পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়ে তো মহা খুশি আমরা বেঁচে গেলাম আমরা ধনী হয়ে গেলাম আর জীবনে আমাদের দুঃখ নাই কষ্ট নাই এবার মানুষ তিনজন স্বর্ণের টুকরা চারটা একটু ঝামেলা হয়ে গেল না চার জনের পেলে পেয়ে ভালো হইতো না মানুষ কয়জন স্বর্ণের টুকরা কয়টা চারটা এবার তারা বলতে লাগলো আমাদের প্রচন্ড ক্ষুধা পেয়েছে একজনকে বলল তুই বাজারে যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় সে রুটি কিনতে গেল আর এই দুইজন মিলে ভাবতে লাগলো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে একটা কাজ করি যেটারে রুটি আনতে পাঠাইছে ওটার যদি শেষ করে দিতে পারি মানে ওটার কেল্লা যদি ফতে করে দিতে পারি তাহলে তো আর ভাগাভাগির কোনো কাজ নাই স্বর্ণ চারটা তুই পাবি দুইটা আমি পাবো আর যে রুটি আনতে গিয়েছে সে মনে মনে ভাবে রুটিতে যদি বিশ মা নিতে পারি খালা খেলা আল্লাহ রুটিতে কি মা নিতে পারি বিশ তাহলে এই দুইটারে বিশ রুটি খাওয়াই দিলাম চারটাই আমার আমার আর ধরে কে তো যেই চিন্তা ওই কাজ উনিও রুটির সাথে বিশ খাইছে এরাও রেডি হয়ে আছে কখন আসবে আসার সাথে সাথে ওটারে ধৈরা আইজো মায়ের কাইলো মায়ের মায়েরা বর্তমানে হলাইস ওইটা অক্কা পাইস শেষ এবার দুই বন্ধু মহাকুশি তুই দুইটা আমি দুইটা লাফাইতেছি আনন্দে এক বন্ধু কয় লাফাইস কম ক্ষুদা লাগছে অনেক আগে খেয়ে নেই আই কি করি এবার প্যাকেট থেকে বিশ মাখানো রুটি বের করে রুটি খাইয়ে ওই দুইটাও শেষ চারটা স্বর্ণের টুকরা স্বর্ণের টুকরার জায়গায় পড়ে পড়ে আছে আছে আর তিনটা লাশ পাশে এটাই তো দুনিয়ার জীবনের দৃষ্টান্ত বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে ক্ষমতার মসনদের চারটা জায়গায় পড়ে থাকবে মানুষগুলো থাকবে না ঠিক না আপনি খেয়াল করে দেখেন আপনারা যদি কেউ জিজ্ঞেস করে ভাই এই বাংলো বাড়িটা কার আপনি খুব গর্ববোধ করে বলেন যে এটা আমার বাড়ি বলেন না একটু খেয়াল করেন আপনার বাবা যখন এই বাড়িতে থাকতো কেউ যখন জিজ্ঞেস করতো বাড়িটা কার আপনার বাবাও বলতো এটা আমার বাড়ি আপনার দাদাও খুব পরিচয় দিত এটা আমার বাড়ি এই বাড়ি কার আমার আপনার দাদার দাদার দাদাও বলতো এটা আমার বাড়ি আপনি মরে গেলে এই বাড়িটাই যেটা আপনি আমার আমার বলে আগলে রাখতেন আপনার ছেলে তখন শুরু করবে আমার কথা কন বিশ্ব বললেন লাউ আদাম ওয়া দিয়ান পৃথিবীর প্রত্যেকটা মানুষকে যদি আল্লাহ একটা করে স্বর্ণের পাহাড়ের মালিক বানিয়ে দেয় আহাব্বা আইয়া কুন আলাহ ওয়া সে একটা স্বর্ণের পাহাড়ের মালিক হওয়ার চেষ্টা করবে কবরের মাটি ছাড়া তার এই লোভ লালসা অতিরিক্ত চাওয়া পাওয়ার ইচ্ছা কোনোদিন কেউ দামাতে পারবে না একটু বুঝে শুনে উত্তর দেয় একটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি আমি হই আমি আমার চোদ্দ পুরুষ এটারে বিক্রি করে করে খেয়েও কি শেষ করতে পারবো আপনি পাহাড় দেখছেন তত বড় যে স্বর্ণের পাহাড় যদি হয় খেয়ে করে আমাদের জীবন কেটে যাবে তাহলে আরেকটা পাহাড় দিয়ে আমি কি করব এটা মানুষের স্বভাব যার আছে বেশি সে চায় বেশি আল্লাহ বলে থাপ একটু থাপ অনেক হয়েছে না তোমাকে চলে যেতে হবে এই পাগলামির মায়াজালে আর পড়ে না ঘুমন্ত বিবেকটাকে জাগাও আখেরাতের সামানা তৈরি করো চিল্লাই বলেন ঠিক কিনা

চারটা যারা ইসলাম বিরোধী যারা কাফের যারা মশেখ যারা বামপন্থী তাদের থাকবে তিনটা মবিনদের জন্য চারটা মবিনদের প্রথম প্রশ্ন হয়েছিল লর্ড মার রব্ব রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রব কে প্রথম প্রশ্ন করা হবে মার রব্ব রবের নাম কি চিল্লায় বলেন আমাদের রব কে দ্বিতীয় প্রশ্ন আমাদের উত্তর ধরো মেরা নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে তাআরিফু মান হাযার রাজুল আই লোক তার চিনো কিনা আমরা বলবো চিনি উনি আমাদের পেয়ারা নবী ঠিক কিনা আমরা বিশ্বনবীর চেহারা দেখা মাত্রই চিনে যাব ঠিক কিনা আমরা বলবো এই লোককে চিনি মানি উনি ছিল আমাদের জান আমাদের প্রাণ আমাদের কলিজা এই নবীর জন্য আমরা সব করতে রাজি এই নবীর সম্মান আর ইজ্জত বাঁচাতে আমরা দেহের তাজা রক্ত ঢালতে রাজি এই নবী আমাদের সব এই নবীর সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না এই নবীর আমরা চিনি মানি উনি তো আমাদের প্যারাবি এই তিনটা প্রশ্নের উত্তর যখন পেরে যাবেন আপনারা ইনশাল্লাহ চতুর্থ একটা প্রশ্ন ওমা মুখ অর্টস নলেজ তুমি কিভাবে শিখলা তুমি কি নকল করে শিখেছ না জেনে বুঝে আপনাকে বলতে হবে কোরআন থেকে জেনে হাদিস থেকে মেনে মেনে আমি শিখেছি চারটা প্রশ্নের উত্তর যখন আপনি করে ফেলবেন ফেরেস্তনা বলবে আহালান সাহালান মারহাবানবি কোষ আমদেত শোসাগতম তুমি তো কপালওয়ালা আলহামদুলিল্লাহ পড়েন ইউফতাহুল আহ বা বনিলা আল জান্নাহ তার কবর থেকে জান্নাতের দিকে একটা দরজা খুলে দেওয়া হবে ওয়ায়ুফ সাহলা হু খবরু হো সাবাহ নাদীরান তার কবরটার সত্তর হাত লম্বা বানিয়ে দেয়া হবে ওয়ুল বাসমিন লিবা সেহালিল জান্না জান্নাতের দুইটা পোশাক তার গায়ের মধ্যে পরিয়ে দেয়া হবে এরপরে ফেরেস্তারা বলবেন নাম কানাউমিলা আরুস ঘুমাও বাশররাতে বর যেমনি কনেকে নিয়ে এস প্রশান্তির ঘুম দেয় আনন্দের ঘুম দাও গোয়াও আপনি আরামসে ঘুমাবে আলহামদুল্লাহ পড়েন এই ঘোম আপনার ভাঙবে না যতক্ষণ না ইসরাফিলের সিংগার ফুতকার না আসে আপনার এই ঘোম আর ভাঙবে আর যারা ইসলামের বিপক্ষের শক্তি হবে কৃষ্ণ বর্ণের আসবে এদের চোখ থাকবে নীল গায়ের রং কালো দেখতে কেমন লাগবে রে ভাই আল্লাহ আকবার এসে বলবে বস আনসার দেবার ও আল্লাহ জানবে না ও বলবে লি আমি কিছু জানি না আমি ভালো মানুষ আমারে মাফ করে দেন আমারে যাইরা দেন আমি জানি না রবকে কয় দারা আর দুইটা বাকি প্রশ্ন এরপরে দেখাইতাছি ফাইনাল খেলা দ্বিতীয় প্রশ্ন মা দীনক তোর ধর্মের নাম কি কয় জানি না maaf কইরা দেন লাदरी আমি ধর্ম ধর্ম জানি আমি তো চিয়ার্স করতাম চিয়ার্স আমি ড্রিঙ্কস খাইতাম আমি দর্শনে সেনচুরি করতাম যে আমি সাহাবাগের মঞ্চে উঠে ইসলামের বিরুদ্ধে ভাষণ দিতাম সে পাগলের মতো বলবে লাदरी আমি কিছু জানি না আমি কিচ্ছু মনে করতে পারছি না কে আবার র আমার কিছু মনে নাই আমার জীবনটা আমি ডেডিকেট করেছি ইসলামের বিপক্ষে আমার জীবনটা আমি শেষ করেছি কোরআনের বিপক্ষে দুইটা প্রশ্ন শেষ বাকি কয়টা এবার বিশ্ব নবীর চমৎকার নুরানি চেহারাটা দেখিয়ে বলা হবে এই লোকটারে চিনো নাকি সে বলবে আমি এই লোকটারে চিনি না আমার দলের লোকেরা যা করত নাস্তিক রাজা করতো আমিও তাই করতাম সবাই লোকটারে গালি দিত আমি ওই লোকটারে গালি দিতাম আমি এই নবীর বিরুদ্ধে ব্লগের মধ্যে উল্টা পাল্টা লেখতাম আসে না নাই ফেরিস্তারা বলবে লা দা রাইতা বলা তা তুই তো পোড়া কবাল তুই তো একটা প্রশ্নের উত্তর করতে পারলি না তাই তোর কবি বা তো আর আর এমার দিয়ে এবার পিটিএ পিটিয়ে ওর গায়ের গোস্তুগুলো থেতলে ফেলা। ওয়ে ও ফল আর দি জমিন কে বলা হবে ইলতা এমি ও কবরের জমিন কবরের মাটি দুই দিক থেকে তুই চাপা দে কি দে দুই দিক থেকে চাপা মার এক একটা চাপার চোটে পাদরের হারগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে আল্লাহ এই পরিস্থিতি থেকে ওই কঠিন বিপদের দিন তুমি আমাদের বাঁচিয়ে দিও আমরা যেন সবগুলো প্রশ্নের যথাযথ উত্তর করতে পারি তুমি তো হফিক দাও এই জন্য আল্লাহ বললেন আল্লাহ আ কুমতর হাত জোর মোতাবের তোমাদের লোভ লালসা কোনো দিন কমবে না যত না তোমরা কবরের ভেতরে ঢুকো এই কবর আমাদেরকে যেতে হবে ঠিক কি না এটা থেকে পালাবার কোনো সুযোগ আছে কোনোভাবে বেঁচে থাকা যাবে এজন্য মাঝে মাঝে কবরে যাবেন বিশ্বনী বলেছেন নাহাই তো কুমান খবর একটা সময় তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম আল আনা ফাজুরুহা ফা ইন্নাহা তুযাক্কিরুল আখিরাত তবে এখন সমস্যা নাই এখন কবর জিয়ারত করো কেননা কবর জিয়ারত করলে আখিরাতের কথা স্মরণ করায় দেয় কে মাঝে মাঝে কবরস্থানে যাবেন আর ভাববেন যে এখানে আমাকে আসতে হবে চলে যেতে হবে আমাকে এটা আমার আসল জায়গা তবে মহিলারা যাবেন না কারণ মহিলারা লাশ কবর আর রক্ত দেখলে সহ্য করতে পারে না তারা বিলাপ শুরু করে দেয় আছে না নাই কই গেল রে আছে না নাই চুল টানে লাফালাফি বিলাপ করে নারীরা হৃদয় নরম তো এদের হৃদয় আবার খুব নরম এই জন্য নারীরা কবরে যাবেন না আপনার কবরের বাইরে থেকে আপনার আপনার জন্য দোয়া করে ফেলবেন পুরুষরা যাবেন প্রায় কবরে যাবেন কবরের চারদিকে ডিজাইন করে বড় দেয়াল গম্বুজ এগুলো করা যাবে না আর কবরে পরে থাকা ব্যক্তির কাছে কিছু চাওয়া যাবে চাইতে হবে কার কাছে ইذا سالت فاسال الله واذا استعنت فاستعن بالله যদি চাইতে হয় কার কাছে চাও সাহায্যের দরকারকে সাহায্য পাঠাতে পারে এর জন্য বিপদে আপদে সব সময় কার কাছে যাব বিষ্ণু নবীর কবরের সামনে দাঁড়িয়েও किसे যাওয়া যাবে যাবে না কারণ বিষ্ণু নবিও চাইতেন দার কাছে বিষ্ণু নিজেই চাইতেন আল্লাহর কাছে জন্য আমাদেরও চাইতে হবে কার কাছে আলমাইয়ে মাইয়াতু ফিল কবর কাল গরিকু ফিল بحর সতরনা জানা ব্যক্তি সাগরে পড়ে গেলে যেমন অসহায় মরে গেলে মানুষটা তার চেয়ে বেশি অসহায় ঠিক কি না অসহায় কবরের মানুষ আপনারে কি দিবে দিবেন তো আপনি আপনি যেই তার জন্য দোয়া করবেন ফাতিয়া পাঠ করবেন এখলাস পাঠ করবেন তার জন্য মা কামনা করবেন আপনি দোয়া করলে তার জীবনের গুনা ক্ষমা করে দিবে কে কিন্তু সে কি আপনার বিপদ থেকে মুক্ত করতে পারে তাহলে এই সুর আতুত থেকে আমাদের জীবনের জন্য শিক্ষা হচ্ছে উই হ্যাভ টু গো ব্যাক টু অল লর্ড আমাদেরকে আমাদের রবের কাছে হাজিরা দিতে হবে আমাদের কিন্তু ফিরে যেতে হবে এই চিন্তাটা আমাদের মাথায় রাখার দরকার আছে না নাই চিল্লায় বলেন মাথায় রাখার দরকার আছে না নাই আজকে থেকে মাঝে মাঝে একটু ভাবা যাবে না যে আমাদেরকে চলে যেতে হবে সাইদান উমর ফারুক বলতেন মতু কবলান তা মতু মরার আগে একবার মরো হাসিব কবলান তো হাসাবু আল্লাহ তোমার হিসাব নেয়ার আগে তুমি একবার তোমার নিজের হিসাব নাও বাড়িতে বসে দাগ কাটবেন ভালো কাজ খারাপ কাজ লিখবেন ভালো কয়টা করছেন খারাপ কয়টা করছেন এবার নিজে একটু হিসাব করেন আপনার অবস্থা কি হতে পারে বিছানায় একবার চোখ বন্ধ করে লম্বা হয়ে শটান হয়ে শুয়ে যান আর ভাবেন আপনি নাই লোকজন কান্নাকাটি করবে করা হবে আমাদের অমুক ভাই দুনিয়াতে নাই বিকেল চারটায় জানাজা জানাজা শুরু হয়ে যাবে হাজার হাজার আপনার বন্ধু বান্ধবরা এসে কাঁদবে জানাজা দিয়ে খাটিয়াতে করে কবরে রেখে দিয়ে আসবে কেউ সাথে যাবে না কেউ না এই ঘটনাটা আমার আপনার আমাদের সকলের জীবনে ঘটতে যাচ্ছে খুবই দ্রুত হতে যাচ্ছে তবে হতে যাচ্ছে আমরা কেউ জানি না সার্টেন থিং ইন আওয়ার লাইফ ইজ মোস্ট থিং ইন আওয়ার লাইফ ইজ দ্য টাইম অফ আমরা চলে যাবো এটা নিশ্চিত তবে যাব কেউ জানি না তাই আসুন আমরা প্রতিদিন কবরের কথা অনেকবার স্মরণ করি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান কর